ওই মুখ পুরো পাড়া পুরো হাড় মাংস চলে গেল, আজ আসুক না কেন, বলি ওর একদিনে আমার একদিন, এই ঝাঁটা পেটাবো, ভীষণ হয়ে গেছি।
ভাইদের অত্যাচার কত গো। কইলে বহু
কে রে ছোড়া,
বাস বাস চাচা, তোমার ভাবির ভাষা দেখিলাম। আমি বলছি কইরে বহু, আমাকে বলছি কে রে ছোড়া। বলি আমি ছোড়ালাই তোমার মায়ের ধানের বুড়া। দরজা খোলো, কপাট খোলো, চৌকট খোলো।
দাঁড়াও, মাথা খারাপ হয়ে গেছে। এই হারা, ই মা, কে গো, কে গো? এই তুমি এসেছো?
না মেশিনি দা, মেশিনি দা,
হ্যাঁ, তাহলে মুখ পড়াকে কি বলতে হয়? এই তুমি আসলে কথা কে বলছে, কথা কে বলছে?
হ্যাঁ তা বলছে, ওনাকে কথা বলছে।
মুখ পড়া বলে দিন রাত খুঁজে বেড়াচ্ছি, দিন রাত মেলা, দিন রাত ওই পাড়া এই পাড়া, সব পাড়া ঘুরে বেড়াও, খুঁজেই পাই না তোমাকে।
কাকা আমাকে খুঁজে বেড়াইছো?
হ্যাঁ, না, কোথায় গিয়েছিলে আগে তাই বলো।
আমাকে খুঁজে পাও নাই? আমি মেলায় গেছিলাম যে, মেলাতে
এই মেলায় গেছিলে?
ওই নিষেধ করেছে। মেলায় গেছিলাম, গিয়েছিলাম মেলাতে ভালো ভালো জিনিস বিকাইছে।
কি করতে গেছিলে? কি করতে গিয়েছিলে? এই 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 স্বামী, এই স্বামী, স্বামী গো, ও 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 স্বামী, ও স্বামী গো, ও স্বামী গো, ও স্বামী গো,
কি হইল মা গো? ও মা ধনঞ্জয়ের ফাঁসি।
নাক মুখ ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ কি হলো?
স্বামী গো, স্বামী গো, এদিকে এসে, এদিকে এসে, এদিকে। স্বামী, আমার একটা কথা মনে পড়ে গেছে।
কি হলো? কি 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 এতদিন
এতদিন বলবো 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 করে ভুলেই গেছিলাম, আজকে মনে পড়ে গেছে।
এই তো হইল, আজকে মনে পড়ে গেছে, তাড়াতাড়ি বললি ফেলো।
হ্যাঁ স্বামী, আমরা কোন জাতি?
হ্যাঁ দেখো বাবা কাকি এতদিন সংসার করছে, তো আমরা কি যাই জানেন না গো? আমরা কেন, আমরা সুপারি কাটা জাতি।
এই তা নয়, বলছি আমরা কোন কুল।
তাইলে আমরা নারকেলি কুল, নারকেলি কুল।
আর তা নয়, বলছি আমরা কোন ঝাড়।
তাইলে কেন আমরা বাসা ঝা,
আর তা নয়, বলছে আমরা কোন টাইটেল।
আমাদের টাইটেল মোটর সাইকেল।
আরে আমরা কোন বংশ?
আমরা নিবংশ, আমাদের কোনো বংশ নাই।
পড়াকে কত কত বলে হয় না। যাও এবার ভিক্ষে করো গা।
স্বামী আ কি নাই কি নাই?
নাই নাই নাই, যা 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 বিচি আউট, যা আমার বিচি নাই, আমার বিচি নাই।
এই কি বলছো? কি নাই?
আরে ঢেপসি বুঝছে না গো, বলছে আমার বিচি নাই, তো বলছে কি নাই। আমার পাছায় একটা মোটা ফট উঠেছিল, তুমি ধড়াম করে ফেললার হড়াম করে পড়ে গিয়ে আমার ফটের বিচি বেরিয়ে গেল রে।
আচ্ছা তাই আমি মনে করছি অন্য কিছু।
ওই কিছু লয়, বলছি আমাদের সেই ছেলেটা কোথায়? আমাদের বাচ্চু।
ও তাই বলছো?
হ্যাঁ
তা তো বলতে পারবো না, সকালে বেরিয়ে গেছে।
বাচ্চু মনে হয় এক কাজ করেছে, বাচ্চু মনে হয় ওই কাল্লুর সাথে মনে হয় কোনো জায়গায় বসে জ্ঞান যা খেছি রে।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, তাই বলছি তোমার কাছে বিয়ে করে সুখ পেলাম না, তোমার কাছে জান জীবন জ্বলে গেল।
কার কাছে সুখ নাই? কেন সুখ নাই? কিসের লেগে?
তাই কি বলছি জানো?
কি দিই না?
আরে কি হবে আর ভালোবেসে রে,
আমাকে যদি ভালো না বাসিস তার চাচাকে বাস করে।
একদিন ভুলে যাবে রে। আরে দুদিনের চাওয়া পাওয়া কোনে করো মিলামিশা, দুদিনের চাওয়া পাওয়া কোনে করো মিলামিশা, আর যেতে হবে সকল ছেড়ে রে। একদিন একদিন মরে যাবো রে, আরে কি হবে সংসার করে রে, একদিন চলে যাবো রে। আরে ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যায় আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে ঝাল লেগেছে, ঝালে মরে যায় আমি, ঝালে মরে যাই।
দুটো মিষ্টি এনে দে, মুখ মিষ্টি করে যায়। ও মুখ মিষ্টি শালি রে।
স্বামী কি হলো?
আমি স্বামী লয়, আমি তোর, আমি তোর আর বললাম না যা,
কি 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 বলো বলো বলো।
আমি তোর আর বললাম না যা।
আর শুনো মন কেউ কারো নাই, শুধু মায়া আর অভিনয়, দুদিনের ভবের মাঝে শুধু পথের পরিচয়। আর শোনো মন কেউ কারো নাই, শুধু মায়ার অভিনয়, দুদিনের ভবের মাঝে শুধু পথের পরিচয়, তোমারও প্রাণ প্রিয়সী দু চোখের বলে বাসি, আসবে পাড়া পড়শি দেবে একটু সান্ত্বনা। আরে যেতে হবে, যেতে হবে, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন মরে যাব রে, কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে। अरे दिल दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे देखा के कुछ हो गया। दिल दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे।
আরে মেহেদি গুতুম নষ্ট করবো বলো না। শোন শোন শোন, একটু কি হইল?
কি এটা জানো না?
না না,
ইমা জানো না? এটা হচ্ছে প্রেম, ভালোবাসা, মহাব্বত।
একটু মহব্বত, এ মহব্বতে কদিন বাঁচবো?
আর তোমার ওই উকরপানা করবে একটু ফানা, সোনা দানা হীরা দানা সঙ্গে কিছু যাবে না। আর শোনো গো উকরপানা করবে একটু ফানা, সোনা দানা হীরা দানা সঙ্গে কিছু যাবে না। তোমারও প্রাণ প্রিয়সী দু চোখে জলে ভাসি, আসবে পাড়া পশি দেবে একটু সান্ত্বনা। আরে খাঁচা ছেড়ে, খাঁচা ছেড়ে, খাঁচা ছেড়ে চলে যাবে রে, একদিন মরে যাব রে। আরে কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে। যা, এ বাদ দিতে হবে গো, এ ক্যান্সেল করতে হবে, এ আর চলবে না।
হ্যাঁ
এই
হ্যাঁ,
ঝিকুনি, তোর মির্গি ব্যারাম আছে নাকি?
বাহ, ই pancharas, এক্ষুনি বিপিএল এর বল পড়ে যেত রে।
কি পড়ে গেছিলে?
গেলি
শোনো, আমার ছেলে একটাই ছেলে, তাই মনে হচ্ছে কোন দিন মনে হয়তো যাবো, ছেলের বউ দেখতে পাবো না, তাই মনে বড় আশা আমার ছেলের বিয়ে দেবো, আমার ছেলের বিয়ে দেবো।
একটাই ছেলে। হ্যাঁ, কার বিয়ে দেবা? ছেলের বিয়ে দেওয়ার টাকা কই?
টাকা আমি থাকতে টাকার অভাব?
হ্যাঁ তাই তো, তাই তো বলছি।
এই শোনো, গ্রামের মরল আছে, ওই মরলের কাছে শুধু আমার নাম করবে আর খেস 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 করে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মরলের কাছে আমি যাব না। ওই মরলের কাছে যখন তোমার সঙ্গে আমার বিয়ে হয়, ওই মরলের কাছ থেকে সারা তিন মণ ধান নিয়েছিলাম, মনে হয় শুধু আসলে এখন তিন বিঘি জমির ধান সব দিতে হয়।
হ্যাঁ, তোমার কাছে লাখ লাখ টাকা পেলো, আমার নাম করবে আর টাকা পেয়ে যাবে, আমার নাম করলেই।
তোমার নামগুলি টাকা দিয়ে দেবা? বাস বাস, শালা মরলের সাথে কিছু আছে মনে হয়। আমার নাম করলি টাকা দেবো।
যাও দৌড়ে যাও।
তাহলে গিন্নি আমি মরলের কাছে দিলাম, ওই টাকা নিয়ে আসবো, নিয়ে এসে আমি ছেলের বউ খুঁজতে যাবো।
ঠিক আছে, বেশ যাও
ছেলের বউ একবারে চাঙ্গা দেখি যাচ্ছি তো।
যাও।
Bye bye,
আমি তোমার খালাই তো ভাই, তুমি বেটি আমি বেটা।
টাটা, দুর্গা দুর্গা,
ওই দা চাচা বসে আছে, লুঙ্গি বিন্দি যদি পারিস তো চাচা লুঙ্গি তোলায় ঢুকা, তোমার ঘরে ঘরে মারবো সিন।
জয় হিন্দ। আরে আ জানা আ জানা আ জানা আ জানা, जब दिल न लगे दिलदार हमारे गले आ जाना। जाओ जाओ, जब दिल न लगे दिलदार हमारे गले आ जाना, आ जाना।
তুমি তো বলছো আজা না।